হঠাৎ করেই ছেলেটা আমার এতটা অসুস্থ হয়ে পড়বে ভাবতেই পারিনি। সকাল সকাল ঘুম থেকে উঠেই ছুটতে হলো ডাক্তারের কাছে ছেলেকে নিয়ে। কালকে সারা রাত ধরে বমি করেছে, মানে এতটা পরিমাণে শুধুমাত্র জলও যদি আমি ওর মুখে দিচ্ছি তবুও বমি করে দিচ্ছিল। তো এতটা খারাপ অবস্থা হয়ে গেছিলো, সারা রাত ধরে তো বমি করেই চলেছে, এক ফোঁটাও কেউ ঘুমোতে পারিনি। তো হ্যালো এভরিওয়ান, আমি Soma, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। মন মেজাজ না একদম ভালো নেই কালকের থেকেই। বুঝতেই তো পারো যে বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে আর তার যদি শরীর খারাপ থাকে তাহলে মানে কি বলবো, ঘরের প্রত্যেকটা বড় মানুষের কিন্তু মন খারাপ, শরীর খারাপ সবটাই হয়ে যায়। তো তাই হয়েছে আমাদের সঙ্গে। কালকে রাত্রিবেলা থেকেই ছেলেটার একটু শরীর, একটু না বলবো ভালোই শরীর খারাপ। রাত 12টার পর থেকে ও বমি করেই গেছে, করেই গেছে, কি বলবো, এক ফোঁটাও ঘুমোয়নি রাত্রিবেলায়। আর আমরাও তো ঘুমোতে পারিনি। তো সকালবেলায় দেখো এই যে ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেও চোখ মুখ একদম ফুলে গেছে জানো তো, না ঘুমিয়ে। আর এই যে ঘুম থেকে তো মানে ঘুমোই তো নি, এমনি শুয়েছিল, উঠতেই চাইছিল না বিছানা ছেড়ে। ওর পাপা ওকে জোর করে ওঠালো, আর উঠে দেখো এই যে এখন ওর পাপার কোলে একটু ঘোরাঘুরি করছে। আর সব সময় মাথাটা ওরকম করে দিয়ে রাখছে, মানে ও মাথা সোজা করতেই পারছে না, এরকম একটা অবস্থা হয়েছে। মাথা সোজা করলেই নাকি ওর বমি পাচ্ছে। কি হয়েছে বলো, ঠিক করে বলো। ভমিটিং করবা কেন? বলছি না, এই যে দেখো তোমাকে যে জামা পরিয়ে দিয়েছি, পাপা এসছে, আমরা ডাক্তারের কাছে যাব, ওষুধ দিলে তোমাকে ঠিক হয়ে যাবে। আসো। তুমি বাথরুমে গিয়ে কেন বসে আছো বাবা? আসো। না ভমিটিং নেই, আর ভমিটিং করতে হবে না বাবা, চলো ডাক্তার কাছে যাব। আসো আসো মামার কাছে আসো, আসো। পাপা এই যে আমি চলে গেলাম, তুমি থাকো, চলে যাবো আমি। আসো বাবা, শোনো শোনো মামার কথা শোনো, আমরা ডাক্তার কাছে যাব, তো তুমি ঠিক হয়ে যাবে, ঠিক আছে? দেখি দেখি আমার পাখিটাকে। পাখি তোমার শুধু ভমিটিং পাচ্ছে তাই? শোনা বাবারে, থাক, ডাক্তার কাছে গেলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ দেখো শুধু বাথরুমে গিয়ে বসে আছে, সারাক্ষণ ওর বমি পাচ্ছে। না বাবা আসো, আর ভমিটিং করতে হয় না, সকাল থেকে কতবার হয়ে গেল ভগবান। আসো। কালকে সারা রাত ধরে ছেলেটা আমার বমি করেছে, কি বলবো, সারা রাত না নিজে ঘুমিয়েছে না আমাদের মানে আমরা ঘুমোতে পেরেছি। সারা রাত ধরে বমি করেছে, একটু একটু করে উঠে জল খায়, তাও আবার বমি করে ঢেলে দেয়। কি যে একটা অবস্থা হয়েছিল, রাত 12টার থেকে শুরু হয়েছে আর পুরো সকাল পর্যন্ত। সকালবেলাও 2-3 বার হয়ে গেছে বমি। ওই জন্য সকাল সকাল আজকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। আর দেখলেই তো তোমরা কি করে বাথরুমে গিয়ে বসে থাকছে। পাপা কি হচ্ছে আমার পাখি? ভমিটিং পাচ্ছে ওগুলো আমার পাখি। চলো আমরা ওই যে পাপা আসছে, ডাক্তারের কাছে যাবো, ঠিক হয়ে যাবো, ওকে? না ভমিটিং অত করতে হয় না, চলো। তো চলো যাই ওকে নিয়ে, দেখতেই তো পারছো কি অবস্থা।
মাম্মা কি ওটা তুমি বলো?
মামা এটাকে এখানে এসে গেছে।
আচ্ছা চলো। কালকে রাত থেকেই কিন্তু ছেলেটা আমার বমি করছিল, আর ঘরে যে বমির ওষুধটা ছিল আমি কিন্তু খাইয়েও দিয়েছিলাম, তবুও কেন জানি না কমছিল না, বারবার বমি করছিল। আর জল খেলেও বমি হয়ে যাচ্ছিলো জানো তো। আর ও কিন্তু একটু পরপর জল খেতে চাইছিল, হয়তো ওর গলা শুকিয়ে যাচ্ছিলো বা মানে বমি হয়ে গেলে যে এরকম লাগে না, একদম বিচ্ছিরি লাগছিল, তো হয়তো ওর ওরকমই লাগছিল। ও যদিও এখনও ছোটো, অতটা বোঝাতে পারে না, তবুও আমি মা হয়ে বুঝতে তো পারছিলাম। বারবার করে দেখো জল চাইছে, জল, শুধু জল, মানে 5 মিনিট পর পর ও জল চাইছে, আর একদম ঠান্ডাটা মানে ঠান্ডা জলটা চাইছে, এমনি জল দিলে না খেতে চাইছে না। তো এই যে এখন দেখো রেডি করিয়ে দিয়েছি ছেলেকে, রেডি টেডি করিয়ে এখন এই যে জুতো পরিয়েও দিলাম। আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছিলো, আবার মানে আসছে ছেলেকে ডাক্তার দেখানোর জন্য। আর হ্যাঁ, ছেলেকে এখানে আমরা যে ডাক্তার দেখাই উনি মানে ওনাকে কল করা হয়েছে, উনি এত সকালে না আসেনি, তবুও ওনাকে বলে বলে নিয়ে আসা হয়েছে যে ছেলেকে আমার দেখতেই হবে এখনই, যেহেতু শরীরটা বেশি খারাপ হয়ে পড়েছে। তো ওনাকে ফোন করে আনা হয়েছে ওনার চেম্বারে। আর এখন এই যে দেখো আমিও রেডি হয়ে গেছি।
এখন তো করছে তো।
হ্যাঁ গরম আছে না?
হালকা আছে। আরে পিসি দাও বাবা।
ইয়ে তোমার থার্মোমিটারটা মনে হয় নষ্ট হয়ে গেছে, লো হচ্ছেই না।
বাবা
হ্যাঁ
গায়ে মনে হয় না হালকা হালকা জ্বরও আছে বলো
আমার বলতে না।
হ্যাঁ,
পাপা?
পটি করেছো? ভালো লাগছে এখন? ভমিটিং পাচ্ছে?
না না
না না।
না না বলছে, এখনো বাথরুমের থেকেই বেরোলো, বাথরুমেই বসেছিল।
আচ্ছা জড়িয়ে ধরো বাবাকে, বাবাকে জড়িয়ে ধরো, ডাক্তারের কাছে যাবো। হুম,
না না বলে দাও।
যাবে না ডাক্তারের কাছে? যাবে?
ডাক্তারের কাছে গেলে তুমি ঠিক হয়ে যাবে, আর বমিটিং আসবে না, ঠিক আছে?
চলো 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 চলো।
চলো।
তারপরে মাটি দিলে পরে।
হুম পাপা হয়ে যাচ্ছ।
पहले नॉर्मल
তো এই যে আমরা চলে এসেছি ডক্টরের চেম্বারে। আর এখানেই সামনে দেখো একটা হনুমানজির মন্দির আছে। তো ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম যে তাড়াতাড়ি আমার ছেলেটাকে সুস্থ করে দাও। সত্যি আমার ছেলেটার শরীরটা খারাপ হলে না আমাদের একদম বিচ্ছিরি অবস্থা হয়ে পড়ে। আমি ওর পাপা দুজনাই কিন্তু ভীষণভাবে ভেঙে পড়ি। আর এই যে দেখো এখন ডাক্তার দেখানো হয়ে গেছে, আর একটা ইঞ্জেকশানও লাগিয়েছে, ওই জন্য আমার মুখটার অবস্থা দেখে বুঝতেই পারছো যে একদম বাংলার পাঁচ হয়ে গেছে। ওকে ইঞ্জেকশান দিলে মনে হয় ব্যথাটা আমারই লাগে। তো কি আর করা যাবে, যেহেতু শরীর খারাপ সেহেতু ডাক্তার বলেছে লাগাতেই হবে। তো একটা ইঞ্জেকশান লাগিয়েছিল আর ওষুধ দিয়েছিল অনেকগুলো। তো তোমাদের দাদাভাই ওই যে মেডিকেল থেকে ওষুধ টষুধ নিয়ে নিল। আর এখন দেখো আসার সময় একটা ডাব নিয়ে এসেছিলাম, ডাবের জলটা ওকে খাওয়াবো ওই জন্য, যেহেতু কিছুই খেতে চাইছে না, একটু জল জল টাইপেরই মানে ডাক্তারও
কে
পাপা
খাওয়াতে বলেছে, তো ওই জন্য ডাবের জলটা নিয়ে আসা হয়েছিল, কিন্তু ডাবের জলটা না ওই একটু খেতে পারিনি।
কি জিনিস?
খাও খাও, ঠিক করে খাও।
না না, তোমার যা বলেছি আগে তাই করো।
ডাবের জলটাও ভালোও ছিল না, মিষ্টি ছিল না, ওই জন্য খেতে চাইছিল না। তো এই যে দেখো একটুখানি যা একটু খেলো, আর খায়নি। আর এদিকে আমার অবস্থা দেখো, একেতে ছেলের শরীর খারাপ, তারপর এত গরম, সত্যি এত খারাপ লাগছিল, সেটা তো আমার মুখ দেখে বুঝতেই পারছো যে কী অবস্থা হয়েছে আমার। তো ছেলে আর খেলো না ডাবের জলটা, আর আমি খেয়ে নিলাম, বাকি অনেকটা ছিল। আর একটা ডাব না 70 টাকা নিয়েছিল, ওই জন্য আর মানে ফেলার কোনো কথাই ছিল না। তো যেইটুকু বাকি ছিল আমি খেয়ে নিলাম। আর এখন দেখো এই যে আমরা আছি কিন্তু তোমাদের দাদাভাইয়ের দোকানে, আর দোকানের সামনে দিয়ে এখনই একটা আইসক্রিমওয়ালা যাচ্ছিলো, তো ছেলের বায়না আইসক্রিম খাবে। এত শরীর খারাপ, মানে এত কিছু, তারপরেও কী করবো, আর বায়না তো শুনতেই হবে। তো এই যে আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিয়ে আমরা ঘরে চলে এসেছিলাম।
তো চলে এসেছি ডাক্তারের কাছ থেকে, আর এই যে অনেকগুলো ওষুধ দিয়ে দিয়েছে। এই দেখো একটা ORS জল নাকি এটা, এটা খাওয়াতে দিয়েছে। আর এগুলো সব হচ্ছে ওষুধ, একটা বমি থামানোর জন্য, মানে বমিটা যাতে কমে যায় ওই জন্য দিয়েছে। আর একটা ক্রিমের ওষুধ দিয়েছে। সব কিছু শুনে মানে খেতে চাইছে না, তারপর বমি করছে, পায়খানাটা কেমন হচ্ছে ওটাও শুনে নিল। তো বললো যে হয়তো ওর কৃমির সমস্যা হচ্ছে, ওই জন্য কৃমিরও ওষুধ দিয়েছে। আর এই যে সমস্ত ওষুধ, চলো এখন থেকে খাওয়াতে বারণ করেছে, বলেছে দুপুরে মানে খাইয়ে দাইয়ে কিছু অল্পটা তারপর খাওয়াতে। আর বেশি হচ্ছে মানে একটু নরম নরম খাবার খাওয়াতে বলেছে, যেহেতু বমি করছে বারবার। আর এখন দেখো আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খাওয়ার জন্য মানে বাজারে একদম কান্নাকাটি জুড়ে দিয়েছে, এরকম অবস্থা, দেবো না আর ও খাবেই, তোর জন্য বাধ্য হয়ে নিতে হলো। আর আমরা একটা একটা খেয়ে আসলাম। টেস্টি। এখন আর ভমিটিং পাচ্ছে না, এখন আর ভমিটিং পাচ্ছে না, পাচ্ছে না, দেখেছি আসছে ভমিটিং আসছে। আচ্ছা ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। ডাক্তারের কাছে মানে দেখানোর পর থেকেই বলছে যে এবার ঠিক হয়ে গেছে, মানে দেখানো হয়েছে ডাক্তার, তো ঠিক হয়ে গেছে। ঠিক হয়ে গেছে? তুমি ঠিক হয়ে গেছো? তুমি স্ট্রং বেবি? আচ্ছা তো চলো এবার রান্না বান্না করবো।
স্নান সেরে নিয়েছি, আর স্নান সেরে এখন এই যে রান্না বান্নার পালা। ফ্রিজ খুলে তো দেখলাম অনেক সবজি রয়েছে, শাক, মিষ্টি কুমড়ো, টমেটো, ভেন্ডি, অনেক অনেক সবজি রয়েছে। কিন্তু মানে কি বলবো, এত সবজি থাকা সত্ত্বেও আমি কিছুই বের করলাম না। দেখো রান্নাঘরে গিয়ে এই যে দুধ দিয়ে গেছিলো সকালবেলায়, দুধটা তো জ্বালানোও হয়নি, ওইভাবেই রেখে আমি চলে গেছিলাম ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে। তো এখন এই যে দুধটা মানে গরম করব।
আর রান্নাবান্না আজকে একদম সিম্পল রেখেছি, কোনো সবজি টবজি কিচ্ছু ইচ্ছা হচ্ছিল না আমার কেটে কুটে রান্না করতে। আর ছেলেটাও যেহেতু শরীর খারাপ, ও একটু মানে খ্যান খ্যান করছিল, কোলে কোলে থাকতে চাইছিল, তো ওই জন্য আর রান্নার ঝামেলা তেমন নিলাম না। এই যে ডাল বসিয়ে দিয়েছি, ডাল ভাত আর একটা ভাজা করেছিলাম। তো এই আজকে রান্না বান্না ছিল। তো এখন বিকালবেলায় দুপুরে কিন্তু ছেলেকে খাইয়ে দাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, একটুখানি ঘুমিয়েছে। আর এখন বিকালবেলায় উঠে দেখো এই যে বাইরে একটু খেলা করছে, ব্যালকনি দিয়ে এদিকে ওদিকে রাস্তায় দেখছিল। তো এখন একটু ভালো আছে। বমিটা ওই সকালেই করেছিল, ইঞ্জেকশন দেওয়ার পর থেকে না আর বমিটা হচ্ছে না, কিন্তু খেতে চাইছে না আমার ছেলেটা কিচ্ছু। অল্প একটু ভাত খাইয়েছিলাম চটকে, আর তেমন না কিচ্ছু খেতে চাইছিল না। তো এখন এই যে ঘরবাড়ি সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি সন্ধ্যার দিকে। আর তারপর এই যে চলে এসেছি রান্নাঘরে, ছেলেকে একটু ওটস বানিয়ে দেবো ওই জন্য। যে কিছুই যখন খাচ্ছে না দেখি এটা খায় কি না, এটা একটু ভালোই খায় আমার ছেলে, তো ওই জন্য একটুখানি ওটস বানিয়েছিলাম, একটা কলা আর দুটো খেজুর দিয়ে, আর একটুখানি অল্প একটু দুধ দিয়েছিলাম, বেশি দুধ দিইনি কারণ এই গরমে দুধ খাওয়ানো ঠিক হবে না ওই জন্য। তবুও না আমার ছেলেটা খায়নি, এক দু চামচ খেয়েছে তারপর আর খায়নি। তো খাওয়ার জন্য আর জোরও করছি না, যেহেতু শরীরটা ভালো নেই ওই জন্য। আর এখন দেখো সন্ধ্যাবেলা, যেহেতু আজকে ডাল ভাত রান্না করা হয়েছিল, মানে তেমন খাওয়া হয়নি দুপুরে, আর তাছাড়া ছেলের শরীর খারাপ ছিল ওই জন্য তেমন মানে পেট ভরে খাওয়া হয়নি, ওই অল্প অল্প খেয়েছিলাম দুজনে। আর এখন সন্ধ্যাবেলা একটু খিদে পেয়ে গেছিলো, তো তোমাদের দাদাভাই বললো যে একটু মুড়ি মাখাও, তো ওটাই এই যে করছিলাম। এখন দেখো শসা, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো কেটে নিয়ে মুড়ি মাখাচ্ছিলাম। আর মুড়িটা না ঢালতে গিয়ে অনেকটা পড়ে গেছে, দেখো এক গামলা মুড়ি হয়ে গেছে। তো যদিও ফেলিনি, দুজনে মিলে খেয়েই নিয়েছিলাম। আর এই যে দেখো মানে এইটা দেখাচ্ছিলাম তোমাদের যে এতগুলো এখনও বেঁচে আছে, বেশি হয়ে গেছে, আর খেতে পাচ্ছি না, পেটটা একদম ভরে গেছে। তবুও কী করা যাবে, ফেলা তো যাবে না, খেয়েই নিয়েছিলাম। আর ওইদিকে আমার বাবাটাও একটুখানি নিয়েছিল, যদিও খায়নি, তবুও আমাদের মানে আমরা নিয়েছিলাম দেখে ও একটু নিয়েছিল। আর এখন দেখো এই যে রাত্রিবেলার খাওয়া দাওয়া করে নিয়েছি, অল্প অল্প করে ওই ডাল ভাত ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। আর এখানে রাত্রিবেলায় শোয়ার সময় দেখো ছেলের কাণ্ড, একটু শরীর ঠিক না হতে হতেই আবার দুষ্টুমি শুরু। ওর পাপাকে ওখানে কামড়ে একদম লাল করে দিয়েছে। তো অন্যদিন তো দুষ্টুমি করলে রাগ হয় একটু, আজকে না এর দুষ্টুমিগুলো দেখতে ভালো লাগছিল। যেহেতু শরীর খারাপ ছিল, একটু নেতিয়ে ছিল, কোনো দুষ্টুমি করছিল না, তো এই রাত্রিবেলায় শোয়ার সময় একটু দুষ্টুমি করছিল, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো চলো এই যে এখন আমরা সবাই রেডি হয়ে গেছি শোয়ার জন্য। আর ওর এত দুষ্টুমি বেড়েছে, মানে কি বলবো, যেহেতু শরীর খারাপ, একেতে কিছু মানে কেউ কিছু বলছে না, ওর পাপাকে দেখো ধুমধাম করে মারছে, কামড়ে দিচ্ছে, খামচি মারছে। আর ওর পাপা তো এমনিতেও কিছু বলে না, আমি যদিও একটু বকা দিই, মার দিই, ওর পাপা কিন্তু একদমই কিছু বলে না। আর আজকে যেহেতু শরীর খারাপ, আমিও ওকে বকছিলাম না, কিছু করছিলাম না, তো ওর দুষ্টুমিটা আরও বেড়েই চলেছে। তো দেখো এই যে পাপা বিটু দুষ্টুমি করছে।
তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর হ্যাঁ, এই গরমে কিন্তু সবাই সাবধানে থেকো, যা গরম দিয়েছে বাচ্চারা থেকে বড়রা সবাই কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। শুধুমাত্র যে বাচ্চারা অসুস্থ হচ্ছে তা কিন্তু নয়, বড়রাও কিন্তু ভীষণ পরিমাণে অসুস্থ হচ্ছে। তো সবাই সাবধানে থেকো। তো চলো দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে।